Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে চলে এসেছি দাঁতন উড়িশাল মিলন মেলা দু হাজার পঁচিশ। চলুন বন্ধুরা, ভিডিওটি আজকে শুরু করা যাক, সঙ্গে থাকবেন। প্রথমে সকল উড়িশাল গ্রামবাসীকে জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন ভীম পুজো উপলক্ষে এবং চণ্ডী মায়ের পুজো, যেটা না দেখলে নয়। এবং চলছিল উড়িয়া যাত্রা এবং সেই যাত্রার মধ্যে অগণিত জনসমুদ্র, যেটা আপনারা সরাসরি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে দেখতেই পাচ্ছেন। এবং সেখান থেকে সরাসরি চলে গেলাম চারিদিকে দোকানপাটগুলোর একটু হালকা করে ভিউ নিয়ে নিলাম। আশা করি আপনাদেরকে ভালো লাগবে, কারণ এনারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে মেলার মধ্যে সারাদিন দাঁড়িয়ে দোকান বিক্রি করেন এবং ওনারা হয়তো যাত্রা থেকে শুরু করে যে কোনো প্রোগ্রাম হয়ে থাকে সেগুলো হয়তো ওনারা দেখতে পান না। তাই আজকের এই ভিডিওটি প্রথম থেকে সবাই শেষ অবধি দেখবেন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। সর্বোপরি উড়িশাল মিলন মেলা কমিটির সকল কার্যকর্তা থেকে শুরু করে সকল কমিটি মেম্বারদের জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সাধুবাদ, কারণ আপনারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে বিগত এক সপ্তাহ ধরে এই সাত দিন ধরে যে অনুষ্ঠান দর্শকের সামনে আপনারা তুলে ধরেছেন, দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। তথা যে সমস্ত দর্শক বন্ধুরা এখানে এসে উপস্থিত হয়েছেন, আপনাদেরকেও দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ, সম্মান, প্রণাম, জোহর, সেলাম জানিয়ে আজকের ভিডিওটি আপনাদেরকে দেখার জন্য আবেদন রইল। প্রথম থেকে সেই দোকানপাট জুড়ে অল্প অল্প ভিউর মাধ্যমে আপনাদের কাছে পুরো মেলাটা আজকে ঘুরে দেখাই। আশা করি আপনাদেরকে ভালো লাগবে, কারণ আজকে আপনাদের আশীর্বাদে দাঁতনের প্রাকৃতিক দৃশ্য প্রায় পঞ্চাশ হাজার কাছাকাছি পরিবারকে নিয়ে আজকে পথ চলছে। সেটা আপনাদের আশীর্বাদ এবং আপনাদের সহযোগিতা ছাড়া কোনো দিনই সম্ভব নয়, যেটা আপনারা সরাসরি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে আপনারা দেখতেই পাচ্ছেন। এবারে দোকান বলতে এখানে দেখাই যাচ্ছে দোকানে সমস্ত কিছু জিনিস বিক্রি হচ্ছে, যেটা আমরা মেলার মধ্যে গিয়ে আমরা কেনাবেচা করে থাকি এবং মা বোনেরা গিয়ে সেখানে বিভিন্ন ধরনের স্টেশনারি থেকে শুরু করে ঘরের সামগ্রী থেকে শুরু করে সব কিছু কেনাবেচা করেন। এবং দেখতেই পাচ্ছেন চলছে অনুষ্ঠান, তার মধ্যে অগণিত দর্শক, যেটা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরা বন্দি করা ক্যামেরার মধ্যে ধরা পড়েছে। এবং সকল যে সমস্ত দোকান দাদা ভাইরা রয়েছেন, আপনাদেরকেও দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই, কারণ আপনারা দর্শকের জন্য আজকে দিনরাত অক্লান্ত পরিশ্রম করে এই সাত দিন ধরে দোকানে থেকে সকলের মন জয় করেছেন। তথা আরও একবার উড়িশাল ভীম মেলা মিলন উৎসব কমিটির সকল কার্যকর্তা থেকে শুরু করে সম্পাদক থেকে শুরু করে সভাপতি থেকে শুরু করে সবাইকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি। কারণ আপনারা প্রতি বছরের ন্যায় এবছরও অসাধারণ এক মেলা নিয়ে দর্শকের সামনে হাজির হয়েছেন, যেটা না বললে নয়। এর জন্য দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে কোটি কোটি ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা, প্রণাম এবং অভিনন্দন। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দাঁতন এক ব্লকের অন্তর্গত উড়িশাল ভীম মেলা মিলন মেলা কমিটির সকল কার্যকর্তারা ইতিমধ্যে বসে রয়েছেন, যেটা আপনারা সরাসরি ক্যামেরা বন্দি করা সেই ফুটেজের মধ্যে ধরা পড়েছে। এবং অগণিত দর্শক যারা বসে অনুষ্ঠান দেখছেন, ওনাদেরকেও দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আবেদন রইল। কারণ আপনাদের জন্য দাঁতন ব্লকের বিভিন্ন গ্রামে বিভিন্ন অনুষ্ঠানে মহোৎসব থেকে শুরু করে গ্রামীণ উৎসব থেকে শুরু করে লাইভ ভিডিও থেকে শুরু করে আপনাদের সামনে হাজির হয়ে থাকি। তার জন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি এবং আপনারা প্রচুর সাপোর্ট করেন এবং সাপোর্ট করেন এবং আশীর্বাদের মাথায় নিয়ে আপনাদের কথা মাথায় রেখে বিভিন্ন এলাকায় ছুটে যাই ভিডিও ফুটেজের মাধ্যমে। তাই আজকে ও তার ব্যতিক্রম নয়, চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত উড়িশাল ভীমমেলা মিলন উৎসব কমিটির পক্ষ থেকে অসাধারণ আজকে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পেরেছি। নিজেকে ধন্য মনে করি এবং গর্বিত, আপ্লুত। তাই আজকে অগণিত দর্শকের মধ্যে এই ভিডিও ফুটেজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং যে সকল দর্শক বন্ধুরা বসে রয়েছেন, আপনাদেরকে যদি ভালো লাগে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার দেবেন। কারণ এখনও যারা আপনাদের গ্রামে যে সমস্ত দাদা ভাইরা বাইরে রয়েছেন, দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের মাধ্যমে এই সুন্দর ভিডিওটি দেখলে হয়তো ওনাদেরকে খুবই ভালো লাগবে। তাই আপনাদের কাছে নিবেদন, আপনারা প্রচুর পরিমাণে কমেন্ট করুন, শেয়ার করুন। আপনাদের শেয়ারের মাধ্যমে আপনাদের বন্ধুবান্ধবদের কাছে এই অসাধারণ ফুটেজটি পৌঁছে যাবে ওনাদের কাছে। তাই আজকে আপনাদের কথা মাথায় রেখে চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত উড়িশাল গ্রামে। ভীম মেলা চলছে এবং সেই ভীম মেলা চলাকালীন যে যাত্রা অনুষ্ঠান হয়েছিল উড়িষ্যা থেকে আগত, সেই সুন্দর মুহূর্ত আপনারা সরাসরি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরায় বন্দি করা সেই সুন্দর মুহূর্ত ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।